আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শুরু করতে যাচ্ছি হুমায়ূন আহমেদের জীবনী নিয়ে, যেটা বিসিএস সহ সকল পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা শুরু করি হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদের জন্ম উনিশশো আটচল্লিশ সালে এবং মৃত্যু দু হাজার বারো সালে। তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন এবং উনি মারা গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। প্রথমেই আমরা একটু পরিচয় সম্পর্কে জানি। হুমায়ূন আহমেদ তেরোই নভেম্বর উনিশশো আটচল্লিশ সালে নেত্রকোনার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন। আচ্ছা, আমি পড়া বলার সময় বা আলোচনা করার সময় বলে দেবো যে এটা কোন প্রশ্ন কোন বিসিএস বা কোথায় এসেছে, ঠিক আছে। যে এটা হচ্ছে যে হুমায়ূন আহমেদ কোন জেলায় জন্মগ্রহণ করেন, এই প্রশ্ন আসছিল প্রবাসী কল্যাণ ব্যাংক লিমিটেড অফিসার সেখানে, ঠিক আছে। তো উনি জন্মগ্রহণ করেছেন নেত্রকোনায়, নেত্রকোনার মোহনগঞ্জ। আসো তার ডাকনাম সম্পর্কে জানি। ডাকনাম ছিল কাজল। আমাদের সমসাময়িক যে ব্যক্তিত্ব জাফর ইকবাল, ওনার সহোদর ভাই এই হুমায়ূন আহমেদ। জাফর ইকবাল এবং আহসান হাবিব তার নিজের ভাই। গাজীপুরের যে নুহাশপল্লী, তারপরে পয়েন্টে আসি আমরা, গাজীপুরের যে নুহাশপল্লী তা নির্মিত বাগান বাড়ি। আর এর মধ্যে উনি কিছু কথা বাড়তি বলা যায়, সেটা হচ্ছে উনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন উনিশশো একাশি সালে এবং একুশে পদক পেয়েছিলেন উনিশশো চুরানব্বই সালে, ঠিক আছে। তো ওনার মৃত্যু হয় উনিশে জুলাই দু হাজার বারো সালে, ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায় এবং ওই গাজীপুরের নুহাশপল্লীতে তাকে সমাহিত করা হয়। কোথায় তাকে সমাহিত করা হয়? গাজীপুরের নুহাশপল্লীতে। এটা আসছে চৌত্রিশতম বিসিএস এবং লিখিততে আসছে, ঠিক আছে। আমরা পরের স্লাইডে যাই। তো এরপর আমরা জানবো যে ওনার বিখ্যাত উপন্যাস কোনগুলো ছিল। ওনার বিখ্যাত উপন্যাস ছিল নন্দিত নরকে। নন্দিত নরকে ওনার প্রথম প্রকাশিত উপন্যাস। এটি প্রথম প্রকাশিত উপন্যাস হলেও কিন্তু ওনার লেখা দ্বিতীয় উপন্যাস, এটা কিন্তু মাথায় রাখবেন। ওনার লেখা দ্বিতীয় উপন্যাস কিন্তু প্রকাশিত হয়েছিল প্রথম। তো এটা আমরা বললি যে নন্দিত নরকে, এটা উনিশশো বাহাত্তর সালে রচিত হয়েছিল। উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো সত্তর সালে পড়াশোনা করতেছিলেন, রসায়ন বিভাগে অধ্যয়নরত ছিলেন, সেই অবস্থায় এই উপন্যাসটি আসলে রচিত হয়েছিল, প্রকাশিত হয়েছিল আর কি। তারপরে আসে আরও বিখ্যাত কিছু উপন্যাসের কথা আমরা একটু জানতে পারি, সেটা হচ্ছে শঙ্খনীল কারাগার, কোথাও কেউ নেই, কে কথা কয়, দেয়াল, এপিটাফ, এসবগুলো বেশি ইম্পর্টেন্ট। তাছাড়া বহুব্রীহি, রজনী, সম্রাট, দিনরাত্রি, কবি, মাতাল হাওয়া, নক্ষত্রের রাত, এরকম আরও অনেক ওনার উপন্যাস ছিল। এর মধ্যে কোথাও কেউ নেই, এই প্রশ্ন বারবার আসে যে কোথাও কেউ নেই এই যে উপন্যাস, এই উপন্যাসের প্রধান চরিত্র কি ছিল? বাকের ভাই, ঠিক আছে। কে কথা কয় যে উপন্যাস, এই উপন্যাসটা রচিত হয়েছিল মূলত অটিজমদের নিয়ে। অটিজমদের নিয়ে আমরা বিস্তৃত কথা না বলি, যদিও একটু বলতে পারি, সেটা হচ্ছে এখানে উনি দশ এগারো দশ থেকে এগারো বছর বয়সে একজন শিশু, তার নাম ছিল কমল, সাতাশ বছর বয়সে এক বেকার যুবক মতি, এই দুইজন চরিত্রকে কেন্দ্র করে একটা শিশু যে আত্মানুসন্ধান বা সত্য অনুসন্ধান এসব বিষয় নিয়ে উনি আলোচনা করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আমরা পরের স্লাইড। ওনার দেয়াল যে উপন্যাসের কথা আমরা বলছি, এই দেয়াল উপন্যাসটা ছিল ওনার একটা রাজনৈতিক উপন্যাস এবং এটি ওনার সর্বশেষ রচিত উপন্যাস। ওনার কিছু মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসের কথা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এটা পরীক্ষায় আসছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস প্রশ্ন এমন আসছে, উনচল্লিশতম বিসিতে আসছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? কার রচনা হবে? হুমায়ূন আহমেদের, ঠিক আছে। পরে চৌত্রিশতম বিসিতে একটা প্রশ্ন আসছে, দেয়াল রচনাটি কার? আমরা আগেই পড়ছি, সেটা হচ্ছে হুমায়ূন আহমেদ। তারপর আরও একটা প্রশ্ন আসছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণির পরিচালককে? এটা উত্তর হবে কি হুমায়ূন আহমেদ। এরকম অসংখ্য প্রশ্ন আসছে। তারপর একটা প্রশ্ন আছে, জ্যোৎস্না এবং জননী গল্প কার লেখা এবং এটি কী ধরনের উপন্যাস? এটা আসছে, এটা হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস এবং লিখেছেন কে? হুমায়ূন আহমেদ। তাছাড়া আসছে শ্যামল ছায়া, শ্যামল ছায়া ওনার রচিত মুক্তিযুদ্ধভিত্তিক একটা উপন্যাস। তাহলে ওনার মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস মূলত তিনটা, আগুনের পরশমণি, পড়ো আমার সাথে পড়ো, আগুনের পরশমণি, জ্যোৎস্না এবং জননীর গল্প, শ্যামল ছায়া। ওনার কিছু রম্য গল্প আছে, রম্য গল্পের ভেতরে অন্তর্ভুক্ত হচ্ছে এলেবেলে। এটা পরীক্ষায় অনেকবার আসছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। শ্রম অধিদপ্তর রেজিস্ট্রারে দু হাজার সালে একটা প্রশ্ন আসছিল, এটা হচ্ছে এলেবেলে বইটি কার লেখা? এটা হচ্ছে হুমায়ূন আহমেদ, ঠিক আছে। এবং আরেকটা গল্প গল্পগ্রন্থ ছিল আনন্দ বেদনার বাক্য, আনন্দ বেদনার বাক্য, ঠিক আছে। এটা ওনার কোথাও কোথাও দেখলাম যে আনন্দ বেদনার বাক্য একটা উপন্যাসের ভিতরে ধরছে, আবার কোথাও আমরা দেখছি এটা গল্পগ্রন্থ হিসেবে উল্লেখ করা হচ্ছে। মানে আত্মজীবনীমূলক কিছু গ্রন্থ আছে, সেটা হচ্ছে আমার ছেলেবেলা, লীলাবতীর মৃত্যু, আরও কিছু কিছু আছে। এছাড়া আমরা কিছু এক্সট্রা কথা জানতে পারি, সেটা হচ্ছে উনি কথা সাহিত্যিক নামে পরিচিত ছিলেন। ওনার কিছু নাটক ছিল, সেটা হচ্ছে অয়মেয়, হিমু, এইসব তিন রাত্রি, এগুলা ওনার নাটক, নাটকের রচয়িতা আর কি। আর নীল অপরাজিতা নামক একটা উপন্যাস তিনি। এই মূলত আমরা খুবই শর্ট, আরও অনেক বিস্তারিত ওনার জীবন কাহিনী নিয়ে পড়া যেতে পারে, বাট আমরা ইন শর্ট বিভিন্ন চাকরির পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসছে এবং আসতে পারে এই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আমরা শেষটি সাজিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।